আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হল ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, কংক্রিট হল ব্লক দিয়ে চমৎকার একটি ছয়তলা একটি ভবন নির্মাণ কাজে কোন সাইজের ব্লকটি ব্যবহার করা হচ্ছে এবং এই বিল্ডিংটি নির্মাণ কাজ কোথায় হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। এই বিল্ডিংটি নির্মাণ কাজে আমাদের 390 190 100 মিলের যে প্রোডাক্টটি, যেটাকে 16-8-4 বলা হয়, অনেকে সেন্টের মেজারমেন্টের সাথে পরিচিত, 40 20 10 সেন্টের যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি দিয়ে এই বহুতল এই ভবনটি নির্মাণ কাজ করা হচ্ছে। আর এই বিল্ডিংটি নির্মাণ কাজ করা হচ্ছে রূপসী বাস স্ট্যান্ডের পাশেই প্রধান বাড়ি মোড়। এই মোড়ের পাশে গেলেই বা মোড়ে গেলেই এই বিল্ডিংটি আপনার ডাইন পাশে পড়েছে। গেলে আপনার এই বহুতল ভবনটি দেখতে পারবেন। খুব চমৎকারভাবে এই ভবনটি নির্মাণ কাজ করা হচ্ছে এবং এই বিল্ডিংটি নির্মাণ কাজে সম্পূর্ণই প্রফেশনাল কন্ট্রাক্টর বা মিস্ত্রি দিয়ে এই বিল্ডিংটার নির্মাণ কাজ করানো হচ্ছে। বিল্ডিংটি আসলে দেখতে খুব চমৎকার। 4 ইউনিটের একটি বিল্ডিং নির্মাণ কাজ। যারা কংক্রিট হলো ব্লক দিয়ে বাসাবাড়ি বা বিল্ডিং নির্মাণ কাজ করতে চাচ্ছেন, পরিবেশ বান্ধব, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা আমাদের ডেসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো, চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর সরাসরি যদি আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে চান, সেক্ষেত্রে আমাদের এই এবিকে ব্লক ফ্যাক্টরিটা পড়েছে গাজীপুর জেলা, কাপাসিয়া থানা, সনমানিয়া চর, আলীনগর। আমাদের এই এবিকে যে ফ্যাক্টরি যে এক গ্রেডের যে প্রোডাক্টটি, সে প্রোডাক্টটির মূল্যটা আমি বলে দিচ্ছি আজকের এই ভিডিওতে। এই প্রোডাক্টটি আমাদের এক গ্রেড প্রোডাক্টটির ফ্যাক্টরির প্রাইস 50 টাকা, আর বি গ্রেড 47 টাকা, আর সি গ্রেড 45 টাকা। তো দর্শক, আজকে এই পর্যন্ত। নেক্সট IT ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।